নমস্কার। আপনাদের অনেকের ভালোবাসা এবং ফোন আমাকে বারবার করে বলেছে যে 64 যোগিনীদের মধ্যে দেবী তারিণীকে নিয়ে তন্ত্রের এক বিশেষ প্রয়োগ বা অধ্যায় আছে। তন্ত্রশাস্ত্রে দেবী কালিকার সাধনা করার সময় দেবী তারিণীকে সন্তুষ্ট করতে হন এবং তার আশীর্বাদ ছাড়া দেবী কালীর সাধনা করা সম্ভব হয় না। কিন্তু কে এই দেবী তারিণী? কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত 64 যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী তারিণী। দেবী তারিণী এমন একজন দেবী যিনি 64 যোগিনীদের মধ্যে খুব উল্লেখিত নাম। যেমন আমরা সবাই জানি দেবী ডাকিনী, দেবী যোগিনী, এরা দুজন মা কালীর সবথেকে প্রিয় অনুচর। তেমনি দেবী তারিণী হচ্ছেন এমন এক অনুচর যিনি তন্ত্র সাধনার মূল দেবীদের বা উপদেবীদের মধ্যে একজনই। আপনার বৌদ্ধ তন্ত্র বা তিব্বতী তন্ত্রের দেবী তারিণীর বিশেষ উল্লেখ পাওয়া। আমাদের ভারতবর্ষেও তন্ত্র সাধনায় দেবী তারিণীকে যদি আপনি সঠিকভাবে পূজিত না করেন বা তার যদি আশীর্বাদ আপনি না পান, তাহলে কিন্তু তন্ত্র সাধনায় আপনার এগোনো সম্ভবই নয়। ওখানেই আপনার তন্ত্র সাধনা আপনার আটকে যাবে, আপনি তার পরের মার্গে এগোতে পারবেন না। দেবী দ্বিভুজা ও কঙ্কাল সার শবদেহের উপরে বামপদ রেখে দণ্ডায়মান। দেবীর দক্ষিণ পদ পেছন দিকে ভাঁজ করা থাকে। দেবীর ভৈরব হলেন বিশালাক্ষ ভৈরব। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকের বাম পার্শ্বে একটি অপূর্ব খোপা বিদ্যমান। দেবী বাম হস্তে ত্রিশূল ধারণ করেন ও দেবীর দক্ষিণ হস্ত কোমরের কাছে অবস্থিত। যোগিনীতন্ত্র মতে ইনি দেবীর একজটা তারার অঙ্গবিদ্যাদের একজন এবং দেবীর নাম অনুসারে ইনি তারা যোগিনী নামেও পরিচিতা। দেবীর উপাসনাতে সাগর দারুণ বিপদ হতে নিস্তার লাভ করা যায়। দেবীর পৃথক মাহাত্ম্যের নির্দেশ বা এনাকে আলাদা করে পূজিত না করলে আপনি কিন্তু আপনার সাধনা মার্গে উন্নীত লাভ করতে পারবেন না। এবং বিশেষ করে ষটক্রিয়া যে প্রয়োগ আপনি তন্ত্রশাস্ত্রে করবেন, বিশেষ করে বশীকরণের প্রয়োগ দেবী তারিণীর আশীর্বাদ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কারণ ইনি হচ্ছেন 64 যোগিনীদের প্রধান উপদেবীর মধ্যে একজন এবং এনার আশীর্বাদ আপনার সাংসারিক এবং আপনার প্রণয়ের ক্ষেত্রে বা যাকে বলা হয় রিলেশনশিপের ক্ষেত্রে ভীষণভাবে প্রয়োজন। আপনি যখন মোহিনীতন্ত্রে কোনো প্রয়োগ করবেন বা মোহিনী বশীকরণের প্রয়োগ করবেন, তখন দেবী তারিণীর পুজো অবশ্যই দরকার। এনার পুজো ছাড়া আপনি মোহিনী বশীকরণ কখনোই সম্পূর্ণ করতে পারবেন না। এবং দেবী তারিণী যখন সন্তুষ্ট হবেন, তখন আপনার এই প্রয়োগ, মোহিনীর প্রয়োগ সম্পূর্ণভাবে সুফল পাবে এবং সম্পূর্ণভাবে তার সাকসেস আপনি পাবেন। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। পূর্ব ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। হিন্দুতন্ত্র ও বৌদ্ধতন্ত্রে তান্ত্রিক প্রথার যে বিশেষ উল্লেখ আছে, তার কিছুটা প্রভাব বৈষ্ণব ও জৈন ধর্মের মধ্যেও এর পূজা পদ্ধতি লক্ষ্য করা গেছে। দেবী তারিণীর যে ধ্যান বা যে পূজা পদ্ধতি আছে, এটি এতটাই গুপ্ত যে সবার সম্মুখে এর পুজো না করাই ভালো। কারণ শুধু তান্ত্রিক পদ্ধতি এর মাধ্যমেই এর পূজা সম্পূর্ণ করা উচিত। 64 যোগিনীদের যে অষ্টমাতৃকা হিসাবে বন্দনা করা হয়, তার মধ্যে প্রধান উল্লেখযোগ্য দেবী তারিণী। এই প্রধান অষ্টমাতৃকা হলেন ব্রাহ্মণী, বৈষ্ণবী, মহেশ্বরী, কৌমারী, বরাহী, ঐন্দ্রী, চামুণ্ডা ও মহালক্ষ্মী। এর মধ্যে চামুণ্ডা যিনি আছেন তার উপদেবী হিসাবে তারিণীকে দেখা হয়। দেবী তারিণীর পূজা পদ্ধতি যদি সঠিকভাবে আপনি মোহিনী বশীকরণের সময় সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনার মোহিনী বশীকরণ অব্যর্থ রূপে আপনাকে দেখা হবে এবং সেই বশীকরণ কোনো দিনই খণ্ডিত করা যাবে না বা অন্যান্য যত রকম বশীকরণ থাক তার উপরে বা তার মধ্যে biddeshan ক্রিয়া করা থাক, কিন্তু যদি মোহিনী বশীকরণের মধ্যে তারিণী পূজা করে আপনি সেই কাজটি সম্পূর্ণ করেন, তাহলে আপনার বশীকরণ সম্পূর্ণভাবে অব্যর্থভাবে ফল দেবে। এই প্রয়োগ কিন্তু অত্যন্ত গুপ্ত এবং সম্পূর্ণ লোকচক্ষুর আড়ালে এর প্রয়োগ করা হয়, কিন্তু এর ফল আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।